এক ধনী ব্যবসায়ী ছিল প্রভুভক্ত কুকুর। এক ধনী ব্যবসায়ী ছিল, তার ছিল প্রচুর ধন সম্পত্তি, আর ছিল অনেক লোকজন, ঝি চাকর, গাড়িঘোড়া ইত্যাদি। তার একটা বড় কুকুরও ছিল। কুকুরটা ছিল খুবই প্রভুভক্ত। সে মনিবের সব লোকজনদের পাহারা দিত। কেউ কাজে ফাঁকি দিলে, জিনিসপত্র ভেঙে ফেললে বা চুরি করলে ঘেউ ঘেউ করে ডেকে মনিবকে জানিয়ে দিত। আর কুকুরটার প্রধান কাজ ছিল খুব ভোরে মোরগ ডেকে উঠবার সঙ্গে সঙ্গে সকলকে জাগিয়ে দেওয়া। ফলে লোকজনদের আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকা চলত না, উঠে পড়তে হতো সকাল না হতেই, আর উঠেই মনিবের কাজে লেগে যেতে হতো। অত সকালে উঠে শীত নেই বর্ষা নেই কাজ করা ব্যবসায়ীটির লোকলস্করদের আর সই ছিল না। তারা মতলব আঁটছিল কিভাবে কুকুরটাকে জব্দ করা যায়। অনেক ভেবেচিন্তে শেষে তারা কুকুরটির খাবারে একদিন বিষ মিশিয়ে মেরে ফেলল। তারা ভাবল, এবার বাঁচা গেল, রাত ভোর হবার আগে আর তাদের উঠতে হবে না। কিন্তু এতে ফল হল উল্টো। মনিব বেজায় রেগে গেলেন। তিনি ব্যাপারটা বুঝতে পারলেন। তারপর একটা ব্যবস্থা নিলেন। রাত দ্বিতীয় প্রহর থেকেই তিনি তার লোকজনদের উঠিয়ে কাজে লাগিয়ে দিতেন। মিষ্টি করে মুখে বলতেন, ওরে তোরা উঠে পড়ো, রাত আর নেই, অনেক কাজ সব পড়ে রয়েছে। ছোটদের নৈতিক শিক্ষা। মানুষের দুর্গতির জন্যে মানুষই দায়ী। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.